ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানার রসুলপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের এক হতদরিদ্র এতিম মেয়ের বিয়ের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে নূর মোহাম্মদ ফাউন্ডেশন। ফাউন্ডেশনের কর্ণধার নাজমুল ইসলাম লোকমান জানান, ফেসবুকে বিষয়টি প্রচার হওয়ার পর বিএনপির কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক ও চরফ্যাশন মনপুরার মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বিষয়টি তার নজরে আনেন। তারই নির্দেশে ফাউন্ডেশনের মানবিক টিম দ্রুত ওই পরিবারের পাশে দাঁড়িয়ে বিয়ের জন্য প্রয়োজনীয় সকল সহযোগিতা প্রদান করে। তিনি আরও বলেন, আমার বাবা মরহুম হাজী রফিকুল ইসলাম বেপারীর রেখে যাওয়া নূর মোহাম্মদ ফাউন্ডেশনের মাধ্যমে নাজমুল ইসলাম লোকমান, রিয়াজুল ইসলাম, রাইসুল ইসলাম রুবেল দীর্ঘদিন ধরে রসুলপুরের অসহায় ও হতদরিদ্র পরিবারগুলোর পাশে থেকে নগদ অর্থ, খাদ্য সহায়তা ও বসতঘর নির্মাণসহ বিভিন্ন মানবিক উদ্যোগে কাজ করে আসছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, রসুলপুর ইউনিয়নবাসীর দোয়া ও ভালোবাসা থাকলে এই মানবিক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
আমাদের চরফ্যাশনের ভবিষ্যৎ কাণ্ডারি এবং চরফ্যাশন ও মনপুরার উপজেলার মা ও মাটির সন্তান জনাব নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নির্দেশে নূর মোহাম্মদ ফাউন্ডেশনের পক্ষ থেকে অসহায় দুস্থ মানুষের মাঝে নগদ অর্থ ও ত্রাণ সামগ্রী বিতরণ করলাম রসুলপুর ১ নম্বর ওয়ার্ড। আজকে ১১ নং রসুলপুর ১ নম্বর ওয়ার্ড এই ত্রাণ সামগ্রী অনুষ্ঠান। এই ত্রাণ সামগ্রীর উদ্দেশ্যটা হলো, এই মহিলা অসহায় গরিব মহিলা একটা নিউজ করছে। এই নিউজটা আমাদের চরফ্যাশন মনপুরার অভিভাবক, চরফ্যাশন মনপুরার আগামী দিনের কাণ্ডারি, সংগ্রামী যুবনেতা ও কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নজরে আসে। তাৎক্ষণিক নুরুল ইসলাম নয়ন ভাই রসুলপুর ইউনিয়ন নূর মোহাম্মদ ফাউন্ডেশন নামে একটা ইয়া আছে, নূর মোহাম্মদ ফাউন্ডেশন, হাজী রফিকুল ইসলামের এটা প্রতিষ্ঠিত। ওই নূর মোহাম্মদ ফাউন্ডেশনের পরিচালক বর্তমান মোহাম্মদ লোকমান ব্যাপারীর নলেজে আসলে হাজী লোকমান ব্যাপারী নুর ইসলাম নয়ন ভাইয়ের নির্দেশে ওই মহিলার সকল খোঁজখবর নেয়। খোঁজখবর নেওয়ার পরে দেখে ওই মহিলার একটা মেয়ে আসছিল, মেয়ে বিয়ে দিছে। মেয়ে বিয়ে দেওয়ার পরে ওই যে জামাইরে আনবো এমন কোনো ক্ষমতা নাই, কিছু দিব জামাই বাড়ি এমন কোনো কিছু নাই, একেবারে অক্ষম, কোনো অবস্থানই নেই। তাৎক্ষণিক এই নূর মোহাম্মদ ফাউন্ডেশনের পরিবারের পক্ষ থেকে তার পরিবার ওই মাতারির নগদ অর্থ এবং জামাই বাড়ি দিতে যত সামগ্রী লাগে সকল কিছু আজকে বিতরণ করলাম। এই বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভোলা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আলহাজ হেলালুদ্দিন টিপু সাহেব। ওনার সঙ্গে আরও উপস্থিত ছিলেন ওনার সফরসঙ্গী চরফ্যাশন উপজেলার নেতৃবৃন্দ।